হ্যালো বন্ধুরা, আমার 184 নম্বর minivlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এই দিনটা হচ্ছে আগের বছরকার, এই দিনটা হলো আমার registry marriage-এর আগের দিনের ভিডিও এটা। তো সেদিন ছিল রোজ ডে, আর এই দেখো রোজ পেয়ে গেছিলাম। আর মা আর আমি সেদিন চলে গেছিলাম মার্কেটিং করতে, টুকটাক কয়েকটা জিনিস কেনা ছিল। তো কয়েকটা কসমেটিক্সের জিনিস কেনা ছিল, সেগুলো কিনলাম। তারপর চলে গেছিলাম, মা একটা গিফট দিয়েছিল আমাকে, তো ওটা আর কি নিলাম। আর এখান থেকে চটি কিনলাম। তো দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছিলাম তারপরে। আর এদিকে মেহেন্দি পরেছিলাম। তবে বলবো মেহেন্দি পরে কিন্তু কেউ রেজিস্ট্রি করো না। বড় করে registry marriage বা কোনো এঙ্গেজমেন্ট রাখলেও কিন্তু মেহেন্দি পরে রেজিস্ট্রি করা উচিত নয়, কারণ আমার ফিঙ্গারপ্রিন্টটা নিচ্ছিল না। তারপর দেখতেই পাচ্ছ বন্ধুরা, রেজিস্ট্রির দিন একদম চলে এসেছিলো সকাল সকাল মেকআপ আর্টিস্ট দাদা। তো সে আমাকে মেকআপ করে দিল, মেকআপটা খুব সুন্দর হয়েছিল। আর এই দেখো আমার বরও সই করছে, এদিকে আমিও সই করছি। তো এই জন্য আমরা একটা কেক অর্ডার করেছিলাম, তো কেকটা ছিল খুব